সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপের যে সমস্ত প্রার্থীরা রয়েছেন তারা অনেকটাই আবেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছেন যে দ্বিতীয় ধাপের ফলাফলটি আসলে চূড়ান্তভাবে কখন প্রকাশিত হবে। তো যা হোক, বলা হচ্ছিল যে ফলাফলটি এই সপ্তাহের শেষের দিকে প্রকাশিত হবে এবং সেক্ষেত্রে বৃহস্পতিবার ফলাফলটি প্রকাশ হবার একটি সমূহ সম্ভাবনা ছিল। তো তার আগেই একটি নিউজ চলে এসেছে, সেটি হচ্ছে যে প্রাথমিক শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপের পরীক্ষার চূড়ান্ত ফলাফলটি আগামীকাল বুধবার প্রকাশিত হতে যাচ্ছে। তো সেই বিষয় নিয়ে কথা বলবো এবং এক্ষেত্রে কত নম্বর পেলে আসলে আপনারা ফলাফলটি আসবে বলে শতভাগ আমরা নিশ্চিত হতে পারি সেই বিষয় নিয়ে কথা বলবো। তো সার্বিক বিষয়গুলো সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। আমরা মূল আলোচনায় চলে যাব, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। আর সামনের যে সার্কুলার আসবে সেটিরও প্রথম থেকে শেষ পর্যন্ত তথ্যগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করবো। আমরা মূল আলোচনায় চলে যাই। দেখুন, এখানে বলা হচ্ছে যে প্রাথমিক শিক্ষক নিয়োগের চূড়ান্ত ফল আগামীকাল বুধবার। এখানে বলা হচ্ছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপের প্রার্থীদের চূড়ান্ত ফল প্রকাশ হবে বুধবার পনেরোই মে। মঙ্গলবার চোদ্দোই মে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় ও প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে এ তথ্য জানা গেছে। জানা গেছে গত চোদ্দোই মার্চ থেকে বাইশ এপ্রিল পর্যন্ত মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। এর আগে দুই ফেব্রুয়ারি তিন বিভাগে রাজশাহী, খুলনা এবং ময়মনসিংহ এর বাইশ জেলার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। মোট পরীক্ষার্থী ছিলেন চার লাখ উনচল্লিশ হাজার চারশত তেতাল্লিশ জন। গত বিশ ফেব্রুয়ারি প্রকাশিত ফলে বিশ হাজার ছয়শত সাতচল্লিশ জন উত্তীর্ণ হয়েছেন। গত বছরের আঠাশ ফেব্রুয়ারি রংপুর, সিলেট এবং বরিশাল বিভাগের ক্লাস্টারের বিজ্ঞপ্তি প্রকাশ করে অধিদপ্তর। এরপর বাইশ মার্চ রাজশাহী, খুলনা এবং ময়মনসিংহ বিভাগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। পরে সতেরোই জুন ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তো যাই হোক, এখানে সব বিষয়গুলোই বলা হলো এবং এখানে আরও একটি বিষয় বলা হচ্ছে যে বর্তমানে প্রায় আট হাজারের বেশি পদ শূন্য রয়েছে। আপনারা অলরেডি ইতোমধ্যে দেখেছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রথম ধাপে কিন্তু প্রায় আড়াই হাজার প্রার্থীকে চূড়ান্তভাবে টিকানো হয়েছে। তাহলে দ্বিতীয় ধাপে আসলে কতগুলো প্রার্থীকে টিকানো হবে? দ্বিতীয় ধাপে আমরা যে রেশিওটি বুঝতে পারছি তাতে মোটামুটি ফোর is to one অনুপাতেও যদি টিকানো হয় সেক্ষেত্রে চার হাজার প্লাস প্রার্থীকে কিন্তু চূড়ান্তভাবে মনোনীত করা হবে। এবং আপনারা জানেন যে অলরেডি দশ হাজার প্লাস অর্থাৎ প্রায় চোদ্দো হাজার পদ কিন্তু শূন্য রয়েছে। তো এখানে এই বিষয়টি অর্থাৎ এখানে যে বিষয়টি জানা গেল সেটি হলো যে প্রাথমিক শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফলাফলটি আগামীকাল বুধবার প্রকাশিত হতে যাচ্ছে। এটি একটি তথ্য। এবং দ্বিতীয় আরও একটি যে তথ্য, সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, আপনারা বারবার কমেন্ট সেকশনে এ বিষয়ে জানতে চাচ্ছেন যে আমি চুয়ান্ন নম্বর পাবো, কেউ বলছেন পঞ্চান্ন, কেউ বলছেন ছাপ্পান্ন নম্বর পাবো এবং অনেকের কোটা রয়েছে, অনেকের কোটা নাই। তো সেক্ষেত্রে আসলে কত নম্বরকে আসলে সেফ জোন বলা যেতে পারে? তো সেক্ষেত্রে যাদের একেবারে কোনো ধরনের কোটা নেই, অর্থাৎ একেবারে সাধারণ যে সমস্ত প্রার্থী রয়েছেন এবং যারা নারী প্রার্থী, শুধুমাত্র নারী কোটা রয়েছে, তাদের মধ্যে থেকে যারা আশি প্লাস নম্বর পাবেন, ঠিক আছে, যারা আশি প্লাস নম্বর পাবেন, অর্থাৎ একশো নম্বরের মধ্যে ভাইভা এবং লিখিত পরীক্ষা মিলিয়ে যারা শুধুমাত্র যাদের নারী কোটা রয়েছে, যারা আশি প্লাস নম্বর পাবেন বলে মনে করছেন, তারা অনেকটাই নিশ্চিত থাকতে পারেন যে আপনাদের ফলাফলটি চলে আসবে। এবং যারা পুরুষ প্রার্থী রয়েছেন তাদেরকে কিন্তু এক্ষেত্রে অবশ্যই পঁচাশি প্লাস নম্বর পেতে হবে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের যে আশা বা আপনারা মনে করছেন যে আমাদের ফলাফলটি আসবে কিনা, পঁচাশি প্লাস নম্বর যদি আপনি পেয়ে থাকেন ভাইভা এবং লিখিত দুটি মিলিয়ে, তবেই কিন্তু আপনি নিশ্চিত থাকতে পারবেন যে হ্যাঁ, আপনার ফলাফলটি আসবে। আর যাদের হচ্ছে বিভিন্ন ধরনের কোটা রয়েছে, যেমন নারী কোটা রয়েছে, এছাড়াও বিজ্ঞান কোটা রয়েছে বা পোষ্য কোটা রয়েছে, এরকম দুইটি বা তিনটি কোটাও যাদের রয়েছে তাদের প্রত্যেকটি কোটাই কিন্তু অ্যাপ্লাই করা হয়। যাদের ন্যূনতম দুইটি কোটা রয়েছে তারা যদি আপনারা পঁচাত্তর প্লাস নম্বর পেয়ে যান, অর্থাৎ নারী কোটা রয়েছে এবং বিজ্ঞান কোটা, এরকম যদি দুইটি কোটা থাকে তাহলে পঁচাত্তর প্লাস নম্বর পেলেই কিন্তু আপনারা এক্ষেত্রে আশা করতেই পারেন, ঠিক আছে। অর্থাৎ যারা তিপ্পান্ন চুয়ান্ন এরকম নাম্বার পাবেন তারাও কিন্তু আশা করতে পারেন। তবে হ্যাঁ, প্রত্যন্ত অঞ্চলের ক্ষেত্রে যে সমস্ত প্রত্যন্ত অঞ্চলের প্রার্থীরা রয়েছেন তারাও কিন্তু অনেকটা এই বিষয়ে সুবিধা পাবেন। তবে সদর প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু মার্কস অবশ্যই বেশি লাগবে, ঠিক আছে। যেমন দ্বিতীয় ধাপের একজন প্রার্থী লিখিত পরীক্ষায় আমাকে জানিয়েছিলেন যে তিনি ছয়চল্লিশ নম্বর পেয়ে প্রিলিমিনারি পরীক্ষায় বা লিখিত পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন। তাহলে নিশ্চয়ই এক্ষেত্রে বোঝা যাচ্ছে যে সেই উপজেলাতে শিক্ষার হার কতটা কম। সেক্ষেত্রে কিন্তু আপনার সেভেন্টি প্লাস নম্বরেও কিন্তু আপনার যে চূড়ান্ত ফলাফল সেটি চলে আসবে। তো এজন্য হতাশ হবার কোনো কারণ নেই, আগামীকালকেই ফলাফলটি প্রকাশিত হতে যাচ্ছে, সুতরাং আর খুব বেশি অপেক্ষা হয়তো করতে হবে না, আগামীকালকে আপনারা ফলাফলটি পেয়ে যাবেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর এখনও যারা আপনাদের মধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।